গরিবের সাথে সবসময় এমন হয় কেন? এই পিয়া, পিয়া, তোর এই বেঞ্চিতে তো জায়গা আছে, আমি একটু বলবো? এই না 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 না, আমি এই বেঞ্চিতে সুদীপার জন্য জায়গা রেখেছি, আমরা দুজন এই বেঞ্চিতে বসবো, তুই অন্য বেঞ্চি দেখ যা। ও, সুদীপার জন্য জায়গা রেখেছিস, ঠিক আছে। হাই, তুই এত দেরি করলি কেন আজকে স্কুল আসতে? আরে আরে, কাল আমার বার্থডে না, ওই জন্য একটু কেনাকাটা ছিল, একটু বিজি ছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে স্কুলে আসতে। ও আচ্ছা, কালকে তোর বার্থডে, ওয়াও। এই শোন, সবাই শোন, কালকে কিন্তু আমার বার্থডে, তোরা সবাই কিন্তু ঠিক টাইমে আমার বার্থডে পার্টিতে চলে আসবি, ওকে? আচ্ছা সুদীপা, তোর বার্থডে পার্টিতে তুই ওই কাকলিকেও বলবি নাকি? হ্যাঁ অবশ্যই, কাকলিও যাবে আমার বার্থডে। কি পাগল নাকি? ও কত গরিব বাড়ির মেয়ে, ওর সাথে কি আমাদের মানায়? একসাথে বার্থডে পার্টিতে কেমন একটা লাগবে না? ওকে বলিস না।